আসসালাম।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে চুলের কালেকশন, নকল চুলের কালেকশন।
অনেকে না, হ্যাঁ, সুন্দরবন তো আছে, কিন্তু আমি তো মাল দু একদিনের ভিতরে নিতে হবে, আপনার কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে।
এখানে যে কোনো আইটেম পেয়ে যাবেন। পোড়া মাথার চুল, তারপরে পাঁচ ক্লিপের হাফ মাথার চুল, কাঁকড়া চুল,
আজকে অর্ডার দিলে কালকেই পাইতে পারবে।
আর শর্ট কাঁকড়া মানে খোপা কাঁকড়া, এগুলো হচ্ছে খোপা কাঁকড়া।
সুন্দরবনে এসে পরিবহনে মনে হয় আজকে দিলে কালকে পাওয়া সম্ভব, কিন্তু খরচা বেশি হবে, খরচা বেশি হবে, আপনার মাল কারেন্ট চলে যাবে।
এটা হচ্ছে খোপা কাঁকড়া চুল।
খরচা হয়তো দেখা গেছে কি যে
গোল্ডেন আছে, এটা হচ্ছে ন্যাচারাল কালার, এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে ব্ল্যাক।
দেড়শো টাকা বেশি হবে ওই কুরিয়ারেতে। হ্যাঁ আপা বলেন।
আসসালামু আলাইকুম।